আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ বাদাম দেখতে পায় তাহলে কি হয় তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে তা আপনার বয়স পেশা বিবাহিত নাকি অবিবাহিত নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে স্বপ্নে বাদাম দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয় হজরত হুরায়রা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন রুইয় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাদ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাল্লাহ স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি স্বপ্নে বাদাম গাছ দেখা অপরিচিত লোকরও অর্থ বহন করে বাদামের মিষ্টতা ইমানের মধুরতার লক্ষণ বাদামের তিক্ততা সত্য ও ন্যায়ের উপর অবিচল থাকার অর্থ বহন করে স্বপ্নে নিজের ওপর বাদামের খোসা ছড়ানো হয়েছে দেখলে স্বপ্নদ্রষ্টা জীবিকা উপকরণ পাবে কারো মতে শুকনো বাদামের খোসা খসখস আওয়াজের কারণে শোরগোলের ইঙ্গিত আবার কখনো বিষণ্নতার অর্থ বহন করে স্বপ্নে আরবি পেস্তা বাদাম অপ্রয়োজনীয় গুরুত্বহীন সম্পদের অর্থ বহন করে পেস্তা বাদামের গাছ সম্মানিত লোকের অর্থ বহন করে রাতে দেখলে স্বপ্নদ্রষ্টা ব্যবসার উদ্দেশ্যে সফর করবে এবং ভালো লাভ পাবে এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ